ফ্যাসিস্ট সরকারের এমপি হয়ে সাকিবের নিরাপত্তা চাওয়াকে অবান্তর বলে মন্তব্য করেছেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ। সাংবাদিকদের প্রশ্নে উপদেষ্টার পরিষ্কার জবাব, সাকিবকে ক্রিকেটার হিসেবে নিরাপত্তা দেবে সরকার।
তবে রাজনীতিবিদ হিসেবে তার প্রতি মানুষের ক্ষোভ থাকলে কিছু করার নেই।
আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
সাকিবের ঘোষণা, আর ক্রিকেট খেলবেন না। টি টোয়েন্টির শেষ ম্যাচ খেলেছেন বিশ্বকাপে। এবার সাদা পোশাকের ক্রিকেট শেষ করতে চান ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার সাথে টেস্ট দিয়ে। বিশ্ব ক্রিকেটের রাজপুত্রের রাজনৈতিক পরিচয়ও আছে। স্বৈরাচার সরকার পতনের পর তার নামে হত্যা মামলার পাশাপাশি শেয়ারবাজার কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে পঞ্চাশ লাখ টাকা জরিমানাও হয়। এখন দেশের মাটিতে লাল বলকে বিদায় জানাতে হলে তাকে আগে ফিরতে হবে দেশের মাটিতে, কিন্তু বড় বাধা নিরাপত্তার ঝুঁকি। সাকিব ইস্যু নিয়ে যখন দেশ জুড়ে চলছে নানা বিতর্ক, তখনই মুখ খুললেন ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ।
খেলোয়াড় হিসেবে আমাদের একজন খেলোয়াড়কে যতটুকু নিরাপত্তা আমাদের দেওয়ার দায়িত্ব সেটা অবশ্যই আমরা দিব। তার নামে যে মামলাটা হয়েছে, হত্যা মামলা, সেটার বিষয়ে আমরা ইতিমধ্যেই বলেছি, ইতিমধ্যেই আইন মন্ত্রণালয়ও বলেছে যে সংশ্লিষ্টতা না থাকলে প্রাথমিকভাবেই নামটা বাদ দেওয়া হবে।
শ্রম উপদেষ্টা জানান, রাজনীতিবিদ হিসেবে সাকিবের প্রতি মানুষের ক্ষোভ থাকলে সেখানে সরকারের কিছু করার নেই।
নিজেদের দিক থেকে যা যা করে খুব দ্রুত সেটা করে দেয়। এইবার ওনার রাজনৈতিক পরিচয়ের কারণে জনগণের মধ্যে যদি ক্ষোভ থাকে, তাহলে মনে করেন আমার নিরাপত্তার জন্য কয়জন, পাঁচজন পুলিশ কনস্টেবল থাকে আর একজন গানম্যান থাকে। আমার উপরে যদি দেশের ষোলো কোটি জনগণের, let's say দশ কোটি জনগণের যদি ক্ষোভ থাকে, তাহলে এই পাঁচ ছজন আমাকে কি নিরাপত্তা দিবে? আমারও তো সেক্ষেত্রে নিরাপত্তার সুযোগ নেই। তো সেক্ষেত্রে জনগণের যদি কোথাও ক্ষোভ থাকে, সেটাকে তো আমাকেই রিডিউস করতে হবে আমার কথা দিয়ে। তো আমার মনে হয় যে ওনাকে ওনার জায়গাটা পরিষ্কার করা প্রয়োজন রাজনৈতিক জায়গা থেকে।
এরই মধ্যে দায়ের হওয়া মামলার তদন্তও চলছে বলে জানান তিনি।
জায়গায় জায়গাতে আমরা এই জটিলতাগুলো কমিয়ে আনার চেষ্টা করছি।
Sukhan Sarkar, news twenty four, Dhaka.